আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কুরআন হচ্ছে এক বিস্ময়কর গ্রন্থ, যেখানে এমন কিছু তথ্য রয়েছে যা বিজ্ঞানও প্রমাণ করতে পেরেছে বহু বছর পরে। আজ আমরা এমন কিছু অলৌকিক ঘটনা নিয়ে কথা বলবো, যা যুগে যুগে মানুষকে হতবাক করেছে। এক। কুরআনের ভবিষ্যৎবাণী। Allah তায়ালা কুরআনে এমন কিছু ভবিষ্যৎবাণী করেছেন যা পরবর্তীতে সত্য প্রমাণিত হয়েছে। উদাহরণ, রোমান সাম্রাজ্যের পতনের ভবিষ্যৎবাণী, সূরা রুম দুই দশমিক চার। বিজ্ঞানীদের মতে, এই ঘটনাটি কুরআনের নাজিলের কয়েক বছরের মধ্যেই সত্য হয়ে গিয়েছিল। দুই। বিজ্ঞান ও কুরআনের বিস্ময়কর মিল। আধুনিক বিজ্ঞান যে বিষয়গুলো বহু বছর পর আবিষ্কার করেছে, কুরআনে সেগুলো চৌদ্দশো বছর আগেই উল্লেখ রয়েছে। মাতৃগর্ভে শিশুর সৃষ্টি, সূরা মুমিনুন বারো দশমিক এক চার। সমুদ্রের গভীর অন্ধকার ও ঢেউ, সূরা নূর চল্লিশ। মহাবিশ্বের সম্প্রসারণ, সূরা আজ জারিয়াত সাতচল্লিশ। তিন। কুরআনের ভাষাগত অলৌকিকতা। কুরআনের আরবি ভাষার সৌন্দর্য এবং ব্যাকরণগত পারফেকশন এমন যে, সে সময়ের কেউ কুরআনের মতো আরেকটি গ্রন্থ রচনা করতে পারেনি এবং এখনও পারেনি। উদাহরণ, এক আয়াতের মধ্যে বহু অর্থবহ গভীরতা থাকা, যা মানব রচিত কোনো লেখায় খুঁজে পাওয়া যায় না। চার। ইতিহাসের রহস্য উন্মোচন। নূহ আ এর প্লাবনের প্রমাণ। ফেরাউনের দেহ সংরক্ষণ, সূরা ইউনুস বিরানব্বই। পেত্রা নগরী ও সামুদ জাতির ধ্বংস। পাঁচ। কুরআনের অলৌকিক প্রভাব। কুরআনের তেলাওয়াত শুনে মানুষ কেন অশ্রুসিক্ত হয়? অনেক অমুসলিম শুধু কুরআন পড়েই ইসলাম গ্রহণ করেছেন। একজন বিজ্ঞানীর সাক্ষ্য, কুরআন পড়ে আমি বুঝলাম, এটি কোনো মানুষের রচনা নয়। প্রিয় দর্শক, কুরআন শুধুমাত্র ধর্মগ্রন্থ নয়, এটি এক অলৌকিক নিদর্শন। আপনি কি কুরআনের এই বিস্ময়কর ঘটনাগুলোর কথা আগে জানতেন? কমেন্টে জানান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে লাইক, শেয়ার ও চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।